আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। যারা আপনারা এমবাক্সে কাজ করেন, আপনারা ইদানিং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন না। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি আপনারা ক্রিয়েট করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যায়, অ্যাকাউন্টগুলা রিজেক্ট হয়ে যায়। তো আশা করি আমার এই ভিডিওটি আপনারা ফলো করলে আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার অ্যাকাউন্ট রিজেক্ট হবে না। আশা করি আমার এই ভিডিওটি ফলো করলে কাজটি সম্পূর্ণভাবে করতে পারবেন। আপনারা যারা নতুন আছেন, Embux সাইট কি, Embux সাইটে কিভাবে কাজ করতে হয়, ওনাদের জন্য ওনাদের ওনারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন। যাওয়ার পরে যে ভিডিওটি আছে, যে লাস্টে যে ভিডিওটা আছে Embux অ্যাকাউন্ট ক্রিয়েট, ঠিক আছে, এই ভিডিওটি দেখে আপনারা এই সাইটে কাজ করতে পারবেন। এই সাইটে মূলত কাজ হচ্ছে আপনারা ইনস্টাগ্রাম সেল করে আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই যে এই ভিডিওটা দেখে আপনারা কাজ করতে পারবেন যারা নতুন আছে। আর আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক হচ্ছে যে এখানে ক্লিক দিবেন, আপনারা চ্যানেলে ঢুকে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এই যে এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে ক্লিক করলে আপনারা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, সেখানে জয়েন থাকবেন। ওখানে সকল প্রকার সমস্যা সমাধান করা হয় আর সকল প্রকার আপডেট ওখানে জানিয়ে দেওয়া হয়। তো আপনারা এই কাজটি করার জন্য আপনাদের পেইড ভিপিএন দরকার, ঠিক আছে। আপনাদের ফ্রি ভিপিএন দিয়ে আপনার কাজ হবে না। ফ্রি ভিপিএন দিয়ে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে অ্যাকাউন্টগুলো খুব সহজে ওনারা ট্র্যাক করে ফেলে, কারণ সেগুলো হচ্ছে ফ্রি আইপি। তো এর জন্য আপনার আপনাদের অ্যাকাউন্টগুলা সাসপেন্ড করে দেয় ওরা। আপনাদের কাজ করার জন্য পেড ভিপিএন লাগবে, যেমন এক্সনেস ভিপিএন, যে এগুলা হচ্ছে পেইড ভিপিএন, ঠিক আছে। এটা আমার টেলিগ্রামে ঢুকে টেলিগ্রামে ঢুকে যে এখানে কন্ট্যাক্ট করবেন আপনারা, যেখানে ক্লিক দিয়ে এই যে সাপোর্ট কন্ট্যাক্ট, অথবা এই যে এখান থেকে এই যে সাপোর্ট কন্ট্যাক্ট, এখানে ক্লিক দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে ভাই বলবেন যে ভাই আমার পেইড ভিপিএন লাগবে, ঠিক আছে। আপনারা আমার কাছ থেকে পেইড ভিপিএন কিনে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো কিভাবে কি করবেন আমি আপনাদের দেখিয়ে দেই, তো ভিডিওটি বড় করব না। তো আপনারা হচ্ছে যে এক্সনেস ভিপিএন এ ক্লিক দিবেন, এরপর এই যে কান্ট্রির জায়গায় আপনারা একটা কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আমি ইউকে লন্ডন এই কান্ট্রিটা সিলেক্ট করে নিই।
যে আমাদের ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখন এই যে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ডাকডাকগো ব্রাউজার আপনারা ইউজ করবেন, ঠিক আছে? এই যে ডাকডাকগো ব্রাউজার আপনারা ইউজ করবেন। তো এটা আমি ক্লিয়ার ডেটা করে নেই। যদি যাদের আগে থেকে এই ব্রাউজারটি ইনস্টল আছে ওনারা ক্লিয়ার ডেটা করে এরপর কাজ করবেন, আর যারা নতুন এই অ্যাপসটি ইনস্টল করবেন তাদের ক্লিয়ার ডেটা করার কোনো দরকার নেই। তো ক্লিয়ার ডেটা করে দিবেন। এরপর ক্রোমে ঢুকবেন, ঢোকার পরে যে ক্রিয়েট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে ক্লিক দিবেন। এরপর এটা কপি করে নেবেন। পেড ভিপিএন দিয়ে ভাই আপনারা কাজ অনেক ভালো হয়, কারণ ফ্রি ভিপিএন গুলা আইপি গুলা সবাই ইউজ করে, এই জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না। আর ওরা খুব সহজেই বুঝতে পারে যে আমরা আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এই জন্য আমাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে দেয়, ঠিক আছে? আপনাদের পেড ভিপিএন দিয়ে কাজ করতে হবে। মেসেজ দিয়ে আপনারা বাই করে নেবেন। তো এখানে ক্লিক করে দেই, সাইন আপে ক্লিক দিবেন। এখানে ইমেলটি পেস্ট করে দেবেন। তো ভাই আবারও বলি, যারা নতুন আছেন দেখেন আমার ইউটিউব চ্যানেলের যে লাস্ট ভিডিওটি আছে ওটা দেখে আপনারা এই সাইটে কাজ করতে পারবেন, Embux সাইট, ঠিক আছে? Embux সাইট, এখানে আপনারা ইনস্টাগ্রাম সেল দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। তো ভাই আপনারা পেড ভিপিএন দিয়ে কাজ করবেন। পেড ভিপিএন অনেক ভালো, এটা দিয়ে আপনি খুব সহজেই আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর অ্যাকাউন্ট করার সময় আপনারা ডাকডাকগো ব্রাউজারটি ইউজ করবেন।